হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। রান্নাঘর থেকেই আজকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো এখানে আমার রান্নাবান্না প্রায় অনেকটাই হয়ে গেছে আর অল্প কিছু বাকি আছে। আজকে হচ্ছে মাটন। আজকের বারটা তোমরা কি ভাবছো রবিবার? না গো, আজকের বারটা হলো সোমবার। শীতের শুরুতেই ওই আজকে একটু ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন বলতে পারো। আমি না, তোমাদের দাদা ভাইয়ের। তো আজকে বাড়ির থেকে এই যে অল্প কিছু রান্নাবান্না করেছি সেটাই দিয়ে দিব, ওখানে গিয়ে সবাই মিলে একটু একসঙ্গে আনন্দ করে খাবে, তো বেশ ভালো হয় না বলো? এদিকে আমি ছেলেকেও খাবারটা দিয়ে দিয়েছিলাম, ছেলেকে স্নান টান করিয়ে এখন আমি যেটা করছি, ছেলেকে বললাম তুমি নিজে ক্রিমটা দেখো, আমি এদিকে দৌড়ে চলে গেলাম, কারণ কড়াইতে ওই মাংসটা তো বসিয়ে এসেছি। আর এখন আমার ফুল শার্ট ফুল প্যান্ট শুরু হয়ে গেছে, কিন্তু ঠান্ডা পড়ে গেছে, আসতে অনেকটাই দেরি হয়। আর দেখো ওদিকে ভাত ছিটিয়ে রেখেছে মামাম সোনা। আবারও রান্নাঘরে এসে ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এবার ঝোলটা দিয়ে দেবো। পুরোপুরি হয়ে গেছে। মিডিলে আমি ক্যামেরাটা অফ করতে হয়েছিল, কারণ ছেলের গাড়ি চলে এসেছিলো। ছেলের যেহেতু আজকে পরীক্ষা, আর ছিল ইংলিশ পরীক্ষা। আর এদিকে দেখো এই যে তোমাদের দাদাভাইয়ের ব্যাগে সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছি। আজকে যেতে দেরি হলো, এই যে রান্নাবান্না করতে একটু দেরি হয়ে গেল, তো তাই আজকে একটু দেরিতে যাচ্ছে। আর এখানে আমার মামা সোনা কী বলছে তোমরা একবারটি শোনো।
তাহলে বাবাকে উম্মা দিবে কি? উম্মা। হুম হুম। হ্যাঁ, পড়ে যাবি। উম্মা দেবে কে বাবাকে? দিবে না। তাই কোথায়? স্কুলে গেছে। তুমি স্কুলে যাবে না?
না।
কেন? ও কালকে যাবে, ঠিক আছে। তোমার ব্যাগ আছে? কে এনে দেবে তোমার ব্যাগ? তোমাকে ব্যাগ কে এনে দেবে? আর কি কে এনে দেবে? আর বাজে এখন 1:42। তো আমার আবার দুপুরের পূজাটা হয়ে গেল। দুপুরের পূজাটা দিয়ে নিলাম। মামা সোনা ঘুমোচ্ছে,
মেয়েটা ঘুমিয়েছে, ব্ল্যাঙ্কেটটা দেখো সরিয়ে দিয়েছে, রাতেও এমনটাই করে।
বাজে এখন 2:30, ছেলে চলে এসেছে, ছেলেকে খেতে দিয়ে দিলাম। সন্ধ্যার সময় কথা হচ্ছে, ছেলে এই যে পড়তে যাচ্ছে, চলো একটু এগিয়ে দিয়ে আসি। তারপর আবার বাকি আছে আমার গোপুসোনাকে সন্ধ্যাটা দেখাতে হবে, গোপুসোনাকে রাতের খাবারটা দিতে হবে। ছেলেকে একটু দাঁড়াবো। আর দেখো চাঁদটা উঠে গেছে। চলে এসলাম সোজা নাইটিটা চেঞ্জ করে। এই যে গোপুসোনাকে খাবার দিয়ে দিয়েছি, দিয়ে একটু বাইরে দাঁড়িয়েছিলাম 15 মিনিটের মতো। এখন আমি গোপুসোনাকে স্বয়ং দিয়ে দেবো। পরে ঝামেলা রাখলে না একটু দেরি হয়ে যায়, তাই ওই এখন ওই 7টা সাড়ে 7টার মধ্যে গোপুসোনাকে আমি স্বয়ংটা দিয়ে দিই। সন্ধ্যা হয়ে যাওয়ার পর মামা মামার সাইডেই আছে, মামা মামাও একটু কথা বলছে, তোমরা মামামের আওয়াজও পাবে, তো ওগুলো ইগনোর করো। তো দেখো আমি একটু গোপুসোনাকে আদর করে একটু ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন পর্দাগুলো নামিয়ে দেব। আর এপাশে লক্ষ্মীর সিংহাসনের এখান থেকেও ফুলগুলো সরাতে হবে। আর তার আগে আমি এই যে গোপুসোনার কানের মালা এগুলোকে গুছিয়ে রাখলাম। এবার লক্ষ্মী ঠাকুরের ফুলগুলো এগুলো সরিয়ে আমি রেখে দেবো। পর্দাটা নামিয়ে দিচ্ছি। সংসারের কাজের পাশাপাশি যেমন একটা বাচ্চাকে সময় দিতে হয়, তেমনটাই কিন্তু আমি গোপুসোনাকে সময় দিই। এদিকের কাজ আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এবার ফুলগুলো সরিয়ে থালা বাসনগুলো একটু ধুয়ে রাখবো, তাহলে সকালের দিকে কিন্তু সুবিধা হয়। এইভাবেই সমস্ত কিছু আমি একা হাতে সামলাই এবং পরিপাটি করে রাখি। তোমাদের দাদাভাই চলে এলো আর অনেক কিছু বাজার নিয়ে এসেছে। মাসের শুরু আর মাসের শেষ বলে আমাদের কিছু হয়ই না, কারণ যখন আমাদের জিনিস শেষ হয়ে যায় গালামালের জিনিস, তখনই আবার কিন্তু আনা হয়। যেমন এই যে আজকে এনেছে মুড়ি, গুড় আর নারকেলটা জল তো হয়তো শুকিয়েও গেল। তোমাদের দাদাভাই আজকে বললো আজকে এটাকে আমি ফাটাবোই, তবে আমি রেগে আছি ভীষণ পরিমাণে, কারণ আমি এর আগেই বলেছিলাম নারকেলটা ফাটাও, ও তো তখন ফাটাচ্ছিল না। আর যদি এই নারকেলটা এরকম খোসা সহকারে না থাকতো তাহলে তো আমি কবে ফাটিয়ে ওটা খাওয়াও হয়ে যেত। একে একে আমি সমস্ত কিছু নামিয়ে রাখছি। আটাও এনেছে, আটাটাও শেষ হয়ে গেছিলো বলেছিলাম। অমৃতভোগ, এই আটাটাও কিন্তু বেশ ভালো। তোমাদের দাদাভাই নারকেল ছোলা শুরু করে দিয়েছে। আর এদিকে আমি তার পাশাপাশি এই যে যেসব জিনিস এনেছে, বিস্কুট, এগুলো জারগুলো সব ফাঁকা হয়ে গেছে, এগুলোকে চলো জারে ঢুকিয়ে রাখি। ও তোমাদের তো বলাই হলো না যে নারকেলটা দিয়ে আজকে কি বানাবো। তোমাদের দাদাভাই রবিবারের আবদার ছিল নারকেলটা দিয়ে নাড়ু বানাবে, তবে রবিবারে তো আমার কাজ ছিল, তো সেই কারণে বললাম আজকে আর এনো না। তো আজকেই গুড় এনেছে। তোমাদের দাদাভাই নারকেলটা ফাটিয়ে নিজে কুড়িয়ে দেবে, আমি শুধু নাড়ুটা পাক দেবো। তো মাম্মাম সোনা চলে এসেছে, নন্দিনীদের বাড়িতে গিয়েছিল। দেখো আমি এদিকে মুড়িটা ঢালছি, ও বারবার হাত দিচ্ছে আর একটু করে খাচ্ছে। এই মুড়ির জারটায় পুরোপুরি কিন্তু হাফ কিলো মুড়ি আটে। তো হয়ে গেছে, সেগুলো আবার রেখে দিয়ে আসলাম ঘরে।
না নষ্ট হয় না, ভেতরটা সুন্দর
শুরু হয়েছে গো অনেক আসলে ঠিক আছে, ঠিক আছে, নষ্ট হয় না, হয় না, হয় নাই, আর দুদিন গেলে নষ্ট হয়ে যেত।
দেখি।
বাবা ওদিকে ওদিকে বাবা
হয় নাই, নষ্ট হয় নাই।
সাবান না
করে করে
দেখছো, রেখে দাও বাসন মাজার জন্য। না পুরানো হয়ে গেল তো তাড়াতাড়ি।
কাইনকে কুড়ি কাইনকে
হবে এটা হাতের।
কুড়ি বলো শুরু করো মা শুরু করতে না এটা ভালো বলো
হ্যাঁ দেখে মনে হয় কি, হ্যাঁ হ্যাঁ দেখে মনে হয় কোনো খাটনি লাগে না।
করো না মা, মা করো না সাবান সাবান করে আছে।
সব উঠাও। তো নারকেলটা বানাবো নাড়ু। এখানে এই যে এলাচটা থেতো করে নিয়েছি, এলাচটাও দেবো, আর গুড়টাও থেতো করে নিয়েছি। এটাকে দিয়ে ভালো করে এখন মেখে নেব। তো চলো, তো বন্ধুরা নারকেলের নাড়ু বানাবো। নাক বসে গেছে, আবার ঠান্ডা লেগে গেছে। আর এই থালাতে আছে এই যে নারকেল গুঁড়ো দিয়ে দিলাম। চলো এটাকে এখন মাখতে হবে। এইটুকু লাগবে, এটাকে ভালো করে চটকে মেখে নিতে হবে, তারপরে এই নাড়ু রেডি হয়ে যাবে। বন্ধুরা তোমাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে, চলো আগে এটাকে ভালো করে মেখে নিই, যখন কড়াইয়ে দিব তখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই দেখো মাখাটাই কিন্তু এটা মেন, এই যে সুন্দর করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ মাখা হয়ে গেছে। এবার চলো কড়াইতে দিয়ে দিই।
ইচ্ছে থাকলে সবই সম্ভব। যদি আমরা বারবার বলি পারি না, এটা আমি পারবো না, তাহলে কিন্তু কিছুই হবে না। একটা সময় বিয়ের আগে আমিও বলতাম এটা আমি পারি না, এটা আমি করবো না। তবে বিয়ের পর এসে বুঝলাম যে না, আমি যদি পারি না পারি না বলি তাহলে আমার ছেলে মেয়ে বর তাদেরকে আমি কি করে খাওয়াবো, কারণ আমার সঙ্গে তো আমার শাশুড়ি মাও থাকে না। প্রথমের দিকে আমি অল্প অল্প করে নিয়ে চেষ্টা করেছি, তারপরে দেখলাম হ্যাঁ হচ্ছে, আমার পক্ষে সম্ভব। কারণ এই নাড়ু বানানোটা, মোয়া পাক দেওয়া, গুড় জাল দেওয়া, এগুলো কিন্তু একটা তাক আছে। তাক মতো যদি নামানো না গেল তাহলে কিন্তু একদম পাক আসবে, ধরবে না, কিন্তু নাড়ুই এরকম হবেই না গোল। তো ওই অল্প অল্প করে প্রথমে চেষ্টা করেছি, এখন পুরোপুরি শিখে গেছি, বেশ ভালো লাগে। সমস্ত কিছু এই যে বর ছেলে মেয়েদের করে খাওয়াতে পারি।
বাহ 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 রামজি জড়ি কে বানাই। এভাবে এক মাসও নাড়ু নষ্ট হবে না, বলো।
না, এখন ঠান্ডা দিন, এখন তো আরো হয়, এখন তো আরো হয়।
নতুন একটা টিপস, তোমরা যারা নাড়ু খেতে চাও গরমের দিনে তারা এইভাবে করে খেতে পারো। ছাতুতে রাখা যায় না,
ছাদুর থেকে মুড়ি এটা ভালো।
আচ্ছা, এভাবে মুড়ি হাতের মধ্যে চটকে পারলে শিলপাটায় বেটে নিলেও হবে। এই দেখো, নাড়ুতে এভাবে দিয়ে রাখবে, এক মাসেও নাড়ু একদম টেস্টটা অমনই থাকবে। আমরা কিন্তু এভাবে দিয়ে রাখতাম না,
হুম।
আমরা কিন্তু এভাবে দিতাম না আগে, কিন্তু বেশি দিন থাকলে একটা কি নাড়ুর ভিতরে তেল কোটা হয়ে যায়,
এই যে এটা দিলে হবে না।
এটা দিলে হবে না।
না।
তো দেখতে পাচ্ছ নাড়ুর এখন মেকআপ হচ্ছে। তো বন্ধুরা, তোমরা যারা মাসের পর মাস গরমের দিনে নাড়ু খেতে চাও তাদের জন্য একটা সুন্দর একটা টিপস। এভাবে নাড়ু বানিয়ে মুড়ি এরকম গুঁড়ো করে দিয়ে রাখবে নাড়ুর মধ্যে, তাহলে এক মাস কেন 2 মাসেও নাড়ু নষ্ট হবে না। তোমাদের দাদাভাইয়ের গ্যারান্টি।
তোমাদের দাদাভাই এদিকে বলছিল তোমার ঠান্ডা লেগেছে, কিন্তু নাড়ু কিন্তু এখন খাবে না, ঠান্ডা কমবে তারপরেই খাবে। আজকে শর্টকাটে রান্নাবান্না বলতে পারো। ভাত ছিল, সেই ভাতগুলোকে ধনেপাতা, কালো জিরে, লঙ্কা, পেঁয়াজ সেগুলো দিয়ে ভাজা ভাজা করলাম। অল্প আটা মাখা ছিল, সেটাকে দিয়ে লুচি বানিয়ে নিলাম, আর ডিম ভাজা। আর মাংস নেই, আলু নেই, শুধু ঝোল পড়ে আছে, তো সেটা দিয়েই ভাত ভাজা দিয়ে হয়ে যাবে ফাটাফাটি, ডিম ভাজা যেহেতু আছে। আর সকালের দিকে বানিয়েছিলাম শ্যামাই, তো সেটা দিয়ে আমরা এখন খাবারটা খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।